সংসদ ভবনের বিশাল গেট, যেখানে সাধারণত লোহার মজবুত বেড়া আর কাঁটাতারের কড়া বেষ্টনী, সেখানে সেদিন এক অদ্ভুত নীরবতা নেমে এসেছিল। সকালের ব্যস্ততা, গাড়ির হর্ন আর মানুষের গুঞ্জন সব কিছুকে ছাপিয়ে গিয়েছিল এক দশ বছরের বালকের ভীত অথচ ধীর পদধ্বনিতে। তার রোগা পাতলা শরীর, যা দেখে মনে হচ্ছিল একটু জোরে বাতাস এলেই বুঝি উড়ে যাবে, তার প্রতিটি পদক্ষেপে এক দৃঢ় সংকল্পের প্রকাশ ঘটছিল। ছেলেটির পরনে ছিল শতচ্ছিন্ন এক জামা আর ছেঁড়ো হাফ প্যান্ট। তার খালি পায়ে ছিল ধুলোর আস্তরণ, যা সম্ভবত কয়েকদিনের পথ হাঁটার সাক্ষ্য বহন করছিল। তার হাতে ধরা ছিল একটি প্ল্যাকার্ড, আর তাতে হাতে লেখা কিছু শব্দ যেন প্রতিটি বর্ণ তার হৃদয়ে নিংড়ে বেরিয়ে আসা এক তীব্র আর্তনাদ। ক্ষুধার্ত শিশুর কান্না কি আপনারা শুনতে পান না? অন্ন চাই, বিচার চাই। তার ছোট্ট চোখ দুটো ছিল লালচে, ঘুমহীন রাতের আর অনাহারে কাটানো দিনগুলোর সাক্ষী। কিন্তু সেই চোখেই ছিল এক অপ্রতিরোধ্য জেদ, এক জ্বলন্ত শিখা, যা কেবল ক্ষুধার জ্বালা নয়, বরং বঞ্চনার বিরুদ্ধে এক নীরব প্রতিবাদের ভাষা বহন করছিল। তার নাম ছিল আকাশ, আর তার এই নীরব উপস্থিতি সেদিন গোটা দেশকে নাড়িয়ে দেওয়ার প্রথম ধাপ ছিল। আকাশের বাড়ি ছিল এই বিশাল শহরের এক প্রান্তে, যেখানে বস্তির আঁকাবাঁকা গলিগুলো যেন এক গোলকধাঁধা তৈরি করেছিল। সূর্যের আলো সেখানে পৌঁছানো ছিল এক বিলাসিতা। স্যাঁতস্যাঁতে আর অন্ধকারাচ্ছন্ন পরিবেশই ছিল তাদের নিত্যসঙ্গী। টিনের চালগুলো ফুটো হয়ে বৃষ্টিতে পানি পড়ত অবিরত, আর নিচে জমা হতো কাদা। তাদের ছোট্ট ঝুপড়িটির পাশেই ছিল একটি ময়লার স্তূপ, যার দুর্গন্ধ বাতাসের সাথে মিশে তাদের শ্বাস প্রশ্বাসের প্রতিটি মুহূর্তকে বিষাক্ত করে তুলত। আকাশের বাবা ছিলেন একজন রিকশা চালক। দিনে দুবেলা প্যাডেল ঘুরিয়ে যা আয় করতেন তাতে কোনো মতে টেনে টুনে সংসার চলত। কিন্তু সেই নিয়তের নিষ্ঠুর পরিহাসে দু বছর আগে এক সড়ক দুর্ঘটনায় তিনি পঙ্গু হয়ে যান। একটি দ্রুতগামী ট্রাক তাকে পেছন থেকে ধাক্কা মেরেছিল, আর তারপর থেকেই তার দুটো পা অচল। সেই দুর্ঘটনার পর থেকে তাদের জীবনে নেমে এসেছিল অন্ধকার। বাবার চিকিৎসা তো দূরের কথা, দুবেলা দুমুঠো অন্ন জোগানোই যেন এক বিশাল পর্বত ডিঙানোর মতো কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছিল। সংসারের সব দায়িত্ব এসে পড়েছিল আকাশের মা আসিয়া বেগমের কাঁধে। আসিয়া বেগম, যার হাতের তালুগুলো পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল অন্যের বাড়িতে কাজ করতে করতে। তিনি সারাদিনই অনেক পরিশ্রম করতেন। বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, প্রতিটি কাজই তিনি করতেন ক্লান্তিহীনভাবে, কারণ তার চোখে ভাসত তার তিন সন্তানের ক্ষুধার্ত মুখগুলো।
কিন্তু সেই সামান্য রোজগার দিয়ে তিন ভাই বোন আর অসুস্থ বাবার মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। ছোট বোন বৃষ্টির তার বয়স সবে পাঁচ। তার ছোট্ট শরীরটা অপুষ্টিতে এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে সে প্রায়শই অসুস্থ থাকত। আর ছোট ভাই তারেক, মাত্র তিন বছর বয়স তার, সে তো কেবল কাঁদতেই জানত, ভাত ভাত বলে। তাদের ক্ষুধার্ত মুখ দেখে আকাশের বুকটা ফেটে যেত। তার মনে হতো যেন এক অদৃশ্য ছুরি তার হৃদয়পিণ্ডকে টুকরো টুকরো করে দিচ্ছে। তার শৈশবের সব স্বপ্ন, খেলার সব আনন্দ, সবকিছুই যেন এক অভিশপ্ত ক্ষুধার্ত ছায়ায় ঢেকে গিয়েছিল। সেদিন সকালে তাদের ঘরে এক দানা চালও ছিল না। শেষবারের মতো যেটুকু আটা ছিল তা দিয়ে আগের রাতে মায়ের তৈরি করা রুটিটুকু শেষ হয়ে গিয়েছিল। মা সারা রাত জেগে টিউবওয়েলের পানি খেয়ে কাটানোর চেষ্টা করেছেন, যাতে সন্তানের জন্য অন্তত এক গ্লাস পানি থাকে যদি তাদের তৃষ্ণা পায়। কিন্তু ক্ষুধার তীব্র জ্বালার কতক্ষণ সহ্য করা যায়? সকাল থেকেই বৃষ্টির পেটে অসহ্য যন্ত্রণা শুরু হয়েছিল। সে শুধু কুকড়ে শুয়েছিল মাদুরের ওপর। তারেক শুধু কাঁদছিল, তার ছোট্ট হাত দিয়ে মায়ের শাড়ির আঁচল টেনে অস্ফুট স্বরে বারবার বলছিল, ভাত, ভাত। মায়ের চোখে ছিল অশ্রু, কিন্তু সেই অশ্রু ফেলারও যেন শক্তি ছিল না। আকাশের বুকটা মোচড়ে দিয়ে উঠেছিল। সে বুঝতে পারছিল আজ যদি কিছু না করা হয় তাহলে হয়তো তার ছোট ভাই বোন আর বাঁচবে না। সে জানে কান্না তাদের ক্ষুধা মেটাবে না, শুধু যন্ত্রণা বাড়াবে। কিছু একটা করতে হবে যা আগে কেউ করেনি, যা হয়তো তাদের এই অসহায় অবস্থা থেকে মুক্তি দিতে পারে। তার নিষ্পাপ মনে তখন একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, সংসদ ভবন, যেখানে দেশের বড় বড় মানুষেরা দেশের সব সমস্যা নিয়ে আলোচনা করেন, হয়তো তারা তাদের কথা শুনবেন। মা তাকে বারবার মানা করেছিলেন, আকাশ, ওখানে যেও না বাবা, ওরা শুনতে চাইবে না, ওরা বড় মানুষ, গরিবের দুঃখ ওদের চোখে পড়ে না। মায়ের কথাগুলো তার কানে ঢোকেনি, কারণ তার মনে তখন এক নতুন আশার আলো ঝলমল করছিল। সে বিশ্বাস করতে শুরু করেছিল, কেউ না কেউ তো শুনবেই, কেউ না কেউ তো তাদের এই অসহায়তার কথা জানবে আর জেনে চুপ করে থাকবে না। এই ভাবনা নিয়েই সে তার ছেঁড়া প্ল্যাকার্ডটি হাতে নিয়ে সংসদ ভবনের দিকে রওনা হয়েছিল। তার ছোট্ট বুকে ছিল এক পর্বত প্রমাণ সাহস, যা তার ক্ষুধার্ত পেটকেও ভুলিয়ে দিয়েছিল। তার চোখে ছিল এক অনবর্চনীয় স্বপ্ন, সবার জন্য সমান অধিকার, সবার জন্য অন্ন, সবার জন্য একটি সুন্দর জীবন। পথ চলতে চলতে তার শরীরের প্রতিটি পেশি যেন বিদ্রোহ করছিল, কিন্তু তার মনের জোর তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। সংসদ ভবনের গেটের সামনে এসে সে দেখল অসংখ্য মানুষ, দামি দামি গাড়ি আর নিরাপত্তা রক্ষীর এক বিশাল ভিড়। সেই ভিড় যেন এক বিশাল সমুদ্রের মতো, যার ঢেউ তাকে গ্রাস করতে চাইছে। তার ছোট্ট শরীরটা সেই ভিড়ের মাঝে মিশে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন সে হারিয়ে যাবে এই জনসমুদ্রে। কিন্তু সে দমে যায়নি। তার দৃঢ় সংকল্প তাকে এক অদম্য শক্তি জুগিয়েছিল।
সে জানত এখানে তার কথা বলার সুযোগ না পেলেও তার উপস্থিতি হয়তো কারো না কারো চোখে পড়বে। তার প্ল্যাকার্ডে বড় বড় অক্ষরে লেখা ছিল, ক্ষুধার্ত শিশুর কান্না কি আপনারা শুনতে পান না? এই প্রশ্নটা যেন হাজারো মানুষের ভিড়ে এক নীরব আর্তনাদ তৈরি করছিল, যা কেবল কানে শোনা যাচ্ছিল না, বরং মানুষের হৃদয়ে আঘাত হানছিল। সে গেটের এক কোণে গিয়ে দাঁড়িয়ে পড়ল, যেখানে ভিড়টা একটু কম ছিল, আর প্ল্যাকার্ডটা উঁচু করে ধরে রাখল যাতে সবার চোখে পড়ে। সেখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর এক নিরাপত্তা রক্ষী, যার নাম রহিম মিয়া, তিনি আকাশের দিকে তাকালেন। তার চোখে প্রথমে বিরক্তি দেখা দিলেও আকাশের রোগা পাতলা শরীর আর তার চোখ মুখে ফুটে ওঠা কষ্ট দেখে তার মনে কেমন যেন একটা ব্যথা অনুভব হলো। রহিম মিয়া একসময় নিজ গ্রামে অভাবের মধ্যে দিয়ে বড় হয়েছিলেন, তাই ক্ষুধার জ্বালা তিনি বোঝেন। তিনি ধীরে ধীরে আকাশের দিকে এগিয়ে এলেন। এই ছেলে, এখানে কি করছিস? যা বাড়ি যা, এটা তোর খেলার জায়গা নয়। তার গলায় কিছুটা কঠোরতা ছিল, কিন্তু তার চোখে একটা অদ্ভুত মমতা ছিল। আকাশ মুখ তুলে তাকালো। তার চোখে কোনো ভয় ছিল না। সে শুধু তার প্লাকার্ডটা আরও শক্ত করে ধরে রাখল। তার ভাঙা ভাঙা গলায় কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমার বাড়ি নেই সাহেব, আমাদের খাবার নেই, আমরা ক্ষুধার্ত, আমার ছোট ভাই বোন না খেয়ে আছে। এর কথাগুলো যেন প্রতিটি নিরাপত্তা রক্ষী হৃদয়ে গিয়ে বিঁধল। এত ছোট একটা ছেলে, এই বয়সে খেলার কথা, স্কুলে যাওয়ার কথা, অথচ সে ক্ষুধার্ত হয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য রহিম মিয়াকে বিচলিত করল। তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। তাকে চলে যেতে বলাও যেন তার বিবেকে বাজছিল, আবার এখানে তাকে দাঁড়াতে দেওয়াও নিয়ম বিরুদ্ধ। ঠিক তখনই একদল সাংবাদিক সেখানে প্রবেশ করছিলেন। তাদের মধ্যে একজন অভিজ্ঞ সাংবাদিক ছিলেন রিয়াজ আহমেদ, যিনি সবসময় সমাজের বঞ্চিত মানুষের কথা তুলে ধরতে চেষ্টা করতেন। তিনি ছিলেন সাহসী আর নির্ভীক, আর তার ক্যামেরায় ধরা পড়ত সমাজের আসল চিত্র। রিয়াজ আহমেদ দূর থেকে আকাশের দিকে তাকিয়েছিলেন। তার চোখ আটকে গিয়েছিল সেই ছোট্ট প্ল্যাকার্ডটিতে। তিনি তার ক্যামেরাম্যানকে ইশারা করলেন। ক্যামেরাম্যান দ্রুত ক্যামেরা নিয়ে প্রস্তুত হলেন। রিয়াজ আহমেদ দ্রুত আকাশের দিকে এগিয়ে এলেন। তার চোখে ছিল এক গভীর সহানুভূতি। কি হয়েছে বাবা, এখানে কেন দাঁড়িয়েছ? তোমার নাম কি? রিয়াজের গলায় ছিল কোমলতা, যা আকাশের মনে কিছুটা ভরসা জুগিয়েছিল। আকাশ প্রথমে ইতস্তত করল, তার ভেতরের ভয়টা আবার মাথা চাড়া দিয়ে উঠছিল। কিন্তু তার সামনে যখন তার ছোট ভাই বোনের ক্ষুধার্ত মুখগুলো ভেসে উঠল, তখন তার সব ভয় কেটে গেল। সে ধীরে ধীরে তার কথা বলতে শুরু করল। তার ভাঙা ভাঙা গলায় যে কথাগুলো বেরিয়ে আসছিল, যেন প্রতিটি শব্দের সাথে তার ক্ষুধার্ত পেটের জ্বালা আর পরিবারের অসহায়তার কথা বলছিল। সে বলল কিভাবে তার বাবা পঙ্গু হয়েছেন, মা কিভাবে মানুষের বাড়ি বাড়ি কাজ করে সামান্য রোজগার করছেন, আর কিভাবে তার ছোট ভাই বোনেরা না খেয়ে দিন কাটাচ্ছে। সে বলল কিভাবে তার বোন বৃষ্টির পেটে ব্যথা হয়, আর ভাই তারেক শুধু ভাত ভাত বলে কাঁদে। তার চোখে থেকে এক ফোঁটা জলও পড়ছিল না, কারণ তার চোখের জল হয়তো অনেক আগেই শুকিয়ে গিয়েছিল, অথবা সে আর কাঁদতে চায়নি। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত শক্তি, যা শুনে রিয়াজ আহমেদ তো মুগ্ধ হয়ে গেলেন। এই ছোট্ট ছেলেটি যেন হাজারো ক্ষুধার্ত মানুষের প্রতিনিধি হয়ে কথা বলছে।
রিয়াজ আকাশের সব কথা মন দিয়ে শুনলেন। তিনি অনুভব করলেন, এই ছেলেটির কথা শুধু তার একার নয়, এটি হাজারো ক্ষুধার্ত মানুষের প্রতিচ্ছবি। এটি এমন এক বাস্তবতা যা দেশের অনেক মানুষ চোখ বন্ধ করে এড়িয়ে যায়। তিনি তার ক্যামেরাম্যানকে নির্দেশ দিলেন আকাশের একটি স্পষ্ট ছবি তুলতে, তার মুখাবয়বের প্রতিটি অভিব্যক্তি যেন ক্যামেরায় ধরা পড়ে। তিনি তার কথাগুলো রেকর্ড করতে বললেন, যাতে তার কণ্ঠস্বর সারা দেশের মানুষের কাছে পৌঁছাতে পারে। রিয়াজ তার মাইক্রোফোন আকাশের মুখের কাছে ধরলেন, আর আকাশ নির্ভয়ে তার কথাগুলো বলতে থাকল। সে যেন তার সারা জীবনের দুঃখ, কষ্ট আর বঞ্চনাকে শব্দে রূপান্তরিত করছিল। আকাশের কথাগুলো যখন টিভিতে সরাসরি সম্প্রচারিত হতে শুরু করল, তখন সারা দেশে এক বিশাল আলোড়ন সৃষ্টি হল। টেলিভিশনের পর্দায় ভেসে উঠল আকাশের রোগাটে মুখ, তার চোখে ক্ষুধার জ্বালা, কিন্তু তার কণ্ঠে এক অদম্য প্রতিবাদ। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতা, সমাজের প্রতিটি স্তরের মানুষ অবাক হয়ে দেখল, একটা দশ বছরের ছেলে কিভাবে এতটা সাহস নিয়ে দেশের সর্বোচ্চ স্থানে দাঁড়িয়ে তার দুর্দশার কথা তুলে ধরছে। তার কথাগুলো যেন প্রতিটি দর্শকের হৃদয়ে গিয়ে আঘাত হানছিল। মানুষ তাদের টিভি সেটের সামনে বসে নিশ্চল হয়ে আকাশের কথা শুনছিল, আর তাদের চোখের কোণ বেয়ে নেমে আসছিল অশ্রু। মুহূর্তের মধ্যে আকাশের ছবি এবং তার কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেল। হাজার হাজার মানুষ শেয়ার করতে শুরু করলো, তাদের নিজস্ব মতামত দিতে শুরু করলো। সংসদ ভবনের বাইরে তখন শত শত মানুষ জড়ো হতে শুরু করেছে। সবাই আকাশের পক্ষে স্লোগান দিচ্ছে। তারা প্ল্যাকার্ড নিয়ে এসেছিল, তাতে লেখা ছিল, ক্ষুধার্ত শিশুর বিচার চাই, অন্ন দাও নইলে গদি ছাড়ো, আকাশের পাশে আমরা আছি। জনতা ক্রমশ উত্তেজিত হয়ে উঠছিল। পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিল, কিন্তু মানুষের আবেগ এত তীব্র ছিল যে তাদের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে পড়ছিল। সংসদের ভেতরে তখন গুরুত্বপূর্ণ একটি অধিবেশন চলছিল। দেশের খাদ্য নিরাপত্তা নিয়ে আলোচনা চলছিল, কিন্তু সেই আলোচনা ছিল গতানুগতিক, প্রাণহীন। ঠিক তখনই একজন তরুণ সাংসদ সদস্য ফোন হাতে পেয়ে দ্রুত স্পিকারের কাছে ছুটে গেলেন। তার মুখে ছিল বিস্ময় আর উদ্বেগ। স্যার, বাইরে এক অভূতপূর্ব ঘটনা ঘটছে। একটা দশ বছরের ছেলে ক্ষুধার্ত অবস্থায় সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে তার পরিবারের দুঃখের কথা বলছে, আর তা সারা দেশে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। জনতা অত্যন্ত উত্তেজিত হয়ে উঠেছে। স্পিকার প্রথমে বিশ্বাস করতে পারলেন না, এ কি বলছো, অসম্ভব। কিন্তু যখন তিনি নিজের মোবাইল ফোনে সেই দৃশ্য দেখলেন, তখন তিনিও নিজে হতবাক হয়ে গেলেন। টেলিভিশনের পর্দায় আকাশের অশ্রুসিক্ত চোখ, তার ক্ষুধার্ত মুখ আর দৃঢ় কণ্ঠে উচ্চারিত প্রতিটি শব্দ দেখে তার বুক কেঁপে উঠল। অবিশ্বাস্য, আমাদের চোখের সামনে এমন ঘটনা ঘটছে আর আমরা কিছুই জানি না। আমরা এখানে দেশের খাদ্য নিরাপত্তা নিয়ে আলোচনা করছি, আর বাইরে একটি শিশু না খেয়ে মারা যাওয়ার উপক্রম হয়েছে। তার কণ্ঠে ছিল গভীর অনুশোচনা।
তাৎক্ষণিকভাবে স্পিকার সংসদ অধিবেশন স্থগিত ঘোষণা করলেন। তিনি তার সভাপতির আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। তার মুখমণ্ডল তখন রাগে আর অনুশোচনায় লাল হয়ে গিয়েছিল। তিনি কয়েকজন সিনিয়র সাংসদকে নিয়ে দ্রুত সংসদ ভবনের বাইরে গেলেন। তার পেছনে ছুটল একদল সাংবাদিক আর ক্যামেরাম্যান। বাইরে তখন এক বিশাল জনসমাগম। তাদের স্লোগানে পুরো এলাকা মুখরিত। সাংবাদিক, সাধারণ মানুষ আর সবার মাঝে দাঁড়িয়ে আছে সেই ছোট্ট আকাশ। তার চোখে তখনও সেই দৃঢ়তা, সেই জেদ। সে যেন একাই এক বিশাল প্রতিবাদের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। স্পিকার আকাশের কাছে গেলেন। তার গলা ধরে এলো। তিনি আকাশের সামনে হাঁটু গেড়ে বসলেন, যাতে তিনি তার চোখের উচ্চতায় আসতে পারেন। তার চোখে জল টলমল করছিল। বাবা, কি হয়েছে তোমার? আমাদের বলো, আমরা কেন তোমার কথা শুনিনি? আকাশ স্পিকারের দিকে তাকালো। তার চোখে তখনও কোনো ভয় ছিল না, শুধু এক গভীর বিষাদ। সে তার ভাঙা ভাঙা গলায় কিন্তু স্পষ্ট উচ্চারণে বলল, স্যার, আমরা ক্ষুধার্ত। আমার ছোট ভাই বোন না খেয়ে আছে। আমার বাবা অসুস্থ, তিনি পঙ্গু হয়ে বিছানায় শুয়ে আছেন। আমার মা দিন রাত খেটে মানুষের বাড়ি বাড়ি কাজ করেন, কিন্তু সেই সামান্য রোজগার দিয়ে আমাদের মুখে খাবার তুলে দিতে পারছেন না। আমরা বাঁচতে চাই স্যার, আমাদের খাবার দিন, আমাদের বাঁচান। আকাশের কথাগুলো শুনে স্পিকারের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তার সাথে উপস্থিত সকল সাংসদও তখন নির্বাক। তাদের নিজেদের ভেতরের মানবিকতা যেন জেগে উঠেছিল। স্পিকার আকাশের হাত ধরে বললেন, চিন্তা করো না বাবা, আমরা তোমার পাশে আছি। আজ থেকে আর কোনো শিশুকে ক্ষুধার্ত থাকতে হবে না। আজ থেকে আর কোনো পরিবারকে না খেয়ে থাকতে হবে না। আমরা তোমাকে কথা দিচ্ছি। স্পিকারের এই কথাগুলো সরাসরি টিভিতে সম্প্রচারিত হলো। সারা দেশ তখন আবেগে ভাসছে। হাজার হাজার মানুষ তখন তাদের চোখের জল আটকাতে পারছিল না। আকাশের এই একটি পদক্ষেপ, তার এই একটি প্রতিবাদ সারা দেশকে নাড়িয়ে দিয়েছিল। তার ক্ষুদ্র শরীরটা যে এত বড় একটি আন্দোলন গড়ে তুলতে পারে তা কেউ কল্পনাও করেনি। সে যেন একাকী দাঁড়িয়ে থাকা এক বিশাল বটবৃক্ষ, যার ছায়ায় আশ্রয় পেয়েছিল অসংখ্য বঞ্চিত মানুষ। আকাশের কথা শুনে সরকারও নড়ে চড়ে বসল। সেই দিন রাতেই জরুরি বৈঠক ডাকা হলো। দেশের খাদ্য নিরাপত্তা নিয়ে নতুন করে পরিকল্পনা করা হলো। প্রতিটি ক্ষুধার্ত মানুষের কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য একটি বিশেষ জাতীয় কমিটি গঠন করা হলো, যার প্রধান দায়িত্বে ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী। দেশের প্রতিটি অঞ্চলে খাদ্য গুদাম তৈরি করা হলো, যেখানে পর্যাপ্ত পরিমাণে চাল, ডাল, আটা মজুদ রাখার ব্যবস্থা করা হলো। যারা দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারতেন না, তাদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করা হলো, যেখানে বিনামূল্যে খাবার বিতরণ করা হতো।
আকাশের পরিবারকে সরকারের পক্ষ থেকে সব ধরনের সাহায্য দেওয়া হলো। তার বাবার চিকিৎসার ব্যবস্থা করা হলো, তাকে দেশের সেরা হাসপাতালে ভর্তি করা হলো, যেখানে বিনামূল্যে তার ফিজিওথেরাপি এবং অন্যান্য চিকিৎসা চলছিল। তার ছোট ভাই বোন ঋষ্টি ও তারেক স্কুলে যাওয়ার সুযোগ পেল। তাদের জন্য বিনামূল্যে বই, খাতা, কলম এবং দুবেলা খাবার ব্যবস্থা করা হলো। তাদের জন্য একটি নতুন বাড়ি তৈরি করে দেওয়া হলো, যেখানে আর টিনের ফুটো চাল বা ময়লার দুর্গন্ধ ছিল না। আকাশকে দেশের প্রতিটি স্কুলে আমন্ত্রণ জানানো হলো, যাতে সে তার গল্প বলতে পারে এবং অন্যান্য শিশুদের অনুপ্রাণিত করতে পারে। সে হয়ে উঠল দেশের এক নতুন প্রতীক, এক নতুন নায়ক। তার ছবি দিয়ে পোস্টার তৈরি হলো, যেখানে লেখা ছিল, আকাশ, ক্ষুধার বিরুদ্ধে এক সাহসী কণ্ঠ। তার এই গল্প শুধু দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও প্রকাশিত হলো। বিশ্বজুড়ে তার সাহসের প্রশংসা করা হলো। আকাশ সেদিন সংসদ ভবনে দাঁড়িয়ে যা বলেছিল তা কেবল তার নিজের কথা ছিল না, তা ছিল হাজারো ক্ষুধার্ত মানুষের নীরব আর্তনাদ, যারা দিনের পর দিন না খেয়ে থাকত, যারা তাদের জীবন বাঁচানোর জন্য লড়াই করত। তার সেই কথাগুলো সারা দেশকে জাগিয়ে তুলেছিল, মানুষের বিবেককে নাড়া দিয়েছিল আর বদলে দিয়েছিল অনেক কিছু। তার ক্ষুদ্র পদক্ষেপ এক বিশাল পরিবর্তনের সূচনা করেছিল। তার গল্প সেদিন থেকে শুধু একটি গল্প ছিল না, তা হয়ে উঠেছিল একটি অনুপ্রেরণা, এক বিপ্লবের প্রতীক। আকাশের সাহসিকতা এবং দৃঢ়তা প্রমাণ করেছিল যে বয়সের কোনো সীমা নেই, যদি আপনার উদ্দেশ্য মহৎ হয় এবং আপনার কণ্ঠে থাকে সত্যের ধার। সে দেখিয়েছিল একজন সাধারণ শিশুও সমাজের সবচেয়ে শক্তিশালী কাঠামোর বিরুদ্ধে দাঁড়াতে পারে এবং তা পরিবর্তন করতে পারে। তার এই গল্প ভবিষ্যতেও অগণিত মানুষকে অনুপ্রাণিত করবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে এবং অধিকারের জন্য লড়াই করতে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। এই গল্পটি সম্পূর্ণ একটি কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন এবং অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করুন। যাই হোক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।